ডাইনি আইসক্রিমওয়ালি ও জামলের বুদ্ধি। এক গ্রামে এক অদ্ভুত আইসক্রিমওয়ালি ঘুরত। সে আসলে ছিল এক সবুজ কঙ্কাল মহিলা, সাদা শাড়ি, লাল পাড় পরা, মাথায় ঘোমটা টানা। সে তার চার চাকার ঠেলাগাড়িতে আইসক্রিম, পেপসি আর কুলফি নিয়ে গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াত আর মিষ্টি সুরে ডাকত, আইসক্রিম লাগবে, আইসক্রিম, আইসক্রিম লাগবে গো, এই গরিব দোকান থেকে কেউ আইসক্রিম কেনো গো। একদিন এক বাড়ির সামনে এসে সে ডাকতে লাগল। সেই বাড়ির একটি ছোট ছেলে তার বাবাকে বলল, বাবা, আমি আইসক্রিম খাব। বাবা প্রথমে বারণ করলেও ছেলের মা বলল, হ্যাঁ গো, বাড়ির সামনে আইসক্রিম, আমারও খুব খেতে ইচ্ছে করছে, এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো। বাবা রাজি হয়ে গেলেন। তারা তিনজন বাইরে এসে কঙ্কাল আইসক্রিমওয়ালির কাছ থেকে তিনটি কুলফি কিনল, মাত্র পাঁচ টাকা করে। কুলফি মুখে দিতেই বাবা বললেন, বাহ, আইসক্রিমটা দারুণ খেতে। মাও সায় দিলেন। কিন্তু কিছুক্ষণ পরেই বিপত্তি। বাবা আর ছেলের পেটে ভুটভাট শব্দ হতে লাগল আর সাথে বিকট গন্ধের সবুজ গ্যাস বেরোতে শুরু করল। মা বললেন, ও বাবা গো, এ কি গন্ধ, এ কি ছাড়লে তুমি, কেমন জানি সব অন্ধকার হয়ে আসছে। দেখতে দেখতে তিনজনই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। কঙ্কাল আইসক্রিমওয়ালি খলখল করে হেসে বলল, বাড়ির বড় কর্তা, বড় তার ভুঁড়ি, ঘুমিয়ে আছে তিনজনে, এবার করব চুরি। এই বলে সে একটা বস্তা নিয়ে বাড়ির ভেতরে ঢুকে দামি জিনিসপত্র সব বস্তায় ভরে নিয়ে চম্পট দিল। পরের দিন গ্রামের দুই বন্ধু হামলো আর জামলো সেই আইসক্রিমওয়ালিকে দেখতে পেল। জামলো আইসক্রিম খেতে চাইলেও হামলো বলল, খেপেছিস তুই? শুনিসনি এখন নাকি এক ডাইনি বেরিয়েছে, সে আইসক্রিম খাইয়ে ঘরবাড়ি সব লুটপাট করে নিচ্ছে। কিন্তু হামলো তার কথা উড়িয়ে দিল। জামলো তখন ডাইনিকে জিজ্ঞাসা করল, কি কি আইসক্রিম আছে গো? ডাইনি তাদের দেখে মুচকি হেসে বলল, ও বাবা, এ যে দেখছি দুটো নোধর পাঠা, আমার কাছে শুধু দুধের আইসক্রিম আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে। জামলো ফিসফিস করে হামলো বলল, এই হামলো, এর গলাটা এরকম কেন রে? জামলো সাহসের সাথে বলল, তুই এত ভয় পাচ্ছিস কেন বলতো? এখন কি রাত যে ওই ডাইনি বের হবে? শুনেছি ওই ডাইনি শুধু রাতেই বের হয়। ডাইনি আকাশ দেখিয়ে বলল, আকাশের দিকে তাকিয়ে দেখত হতচ্ছাড়া, কি সুন্দর কালো মেঘে ঢাকা, চারপাশে রোদের কোনো বালাই নেই। তারপর জামলো নাম জিজ্ঞাসা করতে জামলো বলল, আমার নাম হামলো, কিন্তু সবাই আমাকে ভীমরুল বলে ডাকে। ডাইনি হেসে বলল, বাব্বা, এত বড় ভীমরুল। তারপর গোজার দিকে তাকিয়ে বলল, আচ্ছা, তোর সামনে ওটা ফোলার মতো কি? হামলো মজা করে বলল, ওটা ওটা তো একটা ভীমরুলের চাক। দুজনেই হেসে উঠল। ডাইনি তাদের দুটো কুলফি দিয়ে বলল, এই আইসক্রিম খেলে তোদের পেটে হবে গ্যাস, তারপর পাদ মারবি ঢুস ড্যাশ।
জামলো আর হামলো আইসক্রিম খেতে খেতে চলে গেল। আইসক্রিমটা সত্যিই খুব সুস্বাদু ছিল। রাতে জামলো পেটে শুরু হলো ভুটভাট শব্দ। তার বাবা জিজ্ঞাসা করলেন, পাঠশালা থেকে ফিরবার পথে কি হাবিজাবি খেয়েছিস? এমন সময় জামলো বিকট শব্দে পাদ মারল। সেই গন্ধে তার বাবা চিৎকার করে উঠলেন, ওরে বাবারে! নাক খুলে গেল, চোখ জ্বলে গেল, এ কি ছাড়লি তুই? বাবা আর জামলো দুজনেই বাড়ি থেকে দৌড়ে পালাতে লাগল। এমনকি তাদের পোষা গরুটাও সেই গন্ধে অস্থির হয়ে উঠল। গাছের আড়াল থেকে ডাইনি সব দেখছিল আর ভাবছিল, হায় হায়, এরা যদি অজ্ঞান না হয় আমি চুরি করতে পারব না। হতাশ হয়ে সে চলে গেল। পরের দিন সকালে গোজা দৌড়ে এসে জামলো বলল, জামলো, হামলো, আমাদের বাড়িতে সবকিছু চুরি হয়ে গেছে। হামলো বলল, কিন্তু আমাদের ঘরে তো কোনো চুরি হয়নি। গোজা অবাক হয়ে বলল, আমরা দুজনেই তো আইসক্রিম খেয়েছিলাম সেদিনকে, তাহলে আমাদের বাড়িতে চুরি হলো, তোদের বাড়িতে হলো না, এটা কি করে হয়? হামলো বলল, চিন্তা করিস না ভাই, ওই ডাইনি বুড়ির থেকে আমি বদলা নেব। হামলো আবার সেই আইসক্রিমওয়ালার কাছে গেল। ডাইনি তাকে দেখে বলল, ওরে ব্যাটা, আজ আবার এসেছিস? কাল তো বেঁচে গিয়েছিলি, কিন্তু আজ আর ফিরবি না। হামলো বলল, তোমার আইসক্রিমগুলো না দারুণ খেতে। ডাইনি মনে মনে বলল, পচা দুধের আইসক্রিম খেতে তো ভালো হবেই। হামলো বলল, তুমি আমাকে দশখানা দুধের আইসক্রিম দাও। ডাইনি অবাক হয়ে বলল, একটা খেলেই যা গ্যাস হবে পেটে, দশটা খেলে তো গ্যাস সিলিন্ডার হয়ে যাবে, খেয়ে হজম করতে পারবি তো? ভোম্বল বলল, তোমায় অত জেনে কাজ কি? তোমাকে আইসক্রিম দিতে বলেছি, তুমি আমায় আইসক্রিম দাও। ডাইনি দশটা আইসক্রিম ভোম্বলের হাতে দিয়ে মুচকি হেসে বলল, খা, ভালো করে খা, তারপর বুঝবি খেলার নাম বাবাজি। হামলো দশটা আইসক্রিম গপাগপ খেয়ে নিল। তারপর পেট চেপে ধরে এদিক ওদিক করতে লাগল। হঠাৎ সে পাশ থেকে একটা শুকনো ঘাসের টুকরো তুলে নিয়ে নিজের নাকে সুরসুরি দিতে লাগল। আর তারপর দিল এক বিশাল হাঁচি, আঙা ওচ্ছি। সেই হাঁচির দাপটে কঙ্কাল ডাইনি ছিটকে গিয়ে একটা গাছের ডালে আটকে গেল আর তার সব হাড়গোড় খুলে এদিক ওদিক ছড়িয়ে পড়ল। সে চিৎকার করে বলতে লাগল, গেল গেল, হাড্ডিগুড্ডি সব খুলে গেল, ও বাবা গো, এ কি ছিল গো, আর জীবনে আইসক্রিম বেচব না গো। জামলো হেসে বলল, জলে গেল, লঙ্কা বাটার মতো জলে গেল। তারপর সেও পেটে হাত দিয়ে এদিক ওদিক লাফালাফি করতে লাগল। গাছের ডালে আটকে থাকা ডাইনি কঙ্কালটা তখন দর্শকদের দিকে তাকিয়ে বলল, বন্ধুরা, আমার তো হাড্ডিগুড্ডি সব খুলে গেল। আমাকে যদি পরের ভিডিওতে সুস্থভাবে দেখতে চাও, তবে S S H O Z O N T V H D K subscribe করো।